চমৎকার ভাবে গান শুনলাম, আপনাদের সুন্দর মনোরম পরিবেশ দেখে নিজেকে খুব মুগ্ধ লাগতেছে। মনে হচ্ছে আগে একটু টেনশন ছিল, এখন এটা নাই। আসলে আপনারা আনন্দ ভোগ করতেছেন, আর এই আনন্দটা এরকম ভাবে উপভোগ করতেছেন যে আনন্দ দেখে আমি নিজেও আনন্দিত। অনেক ধন্যবাদ, অনেক শুকরিয়া জ্ঞাপন করছি, অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের দুজন বাউল শিল্পী, কমিটির পক্ষ থেকে কোনো পালা গান দেওয়া হয়নি, কোনো কথা হবে না, শুধু গান হবে। আসলে গানকে আমরা ভালোবাসি, সকল সময় কথা ভালোও লাগে না, শুধু গান শুনতে হয়, শুনতে ইচ্ছে হয়, কারণ অনেক দিন পরে গান তো, এখন তো ঢাল সিজন, গান বেশি হয় না। যদিও দুই চারজন শিল্পী আসে, শুধু গান শুনলে একটু মনটা ভরে। আর শীতের দিনে তো বেশি গান হয়, শুনতে শুনতে তখন আর ভালো লাগে না। সচরাচর যদি কোনো মানুষ হঠাৎ করে যদি খিচুড়ি খায়, এটার মজাই আলাদা, আর সব সময় খাইলে এর মজাটা একটু নষ্ট হয়ে যায়। তা আসলে অনেক ভালো লাগলো, ফেরদৌস সরকারের অনেক সুন্দর গান শুনলাম, আমার পছন্দের একটি গানও করলেন। অবশ্যই আমিও তার পিছনে পিছনে তার পাশাপাশি গাওয়ার চেষ্টা করব। তার আগে আমি যে গানটি করব, একটা করে তথ্য গান, আরেকটা করে দয়ালের নামে গান, তারপরে থেকে একটা করে দয়ালি গান, আরেকটা করে বিচ্ছেদ গান। আপনারা যেভাবে বলবেন সেভাবেই হবে ইনশাল্লাহ। তা আমি যে গানটি এখন করব, সাধক বিরোহী কবি উকিল মুন্সি সাহেবের একটি গান। এক একজন কবি এক একজন ভাবে এক এক রকম ভাবে তার এই গানের ভাষাকে প্রকাশ করেছে। এখন কে কিভাবে প্রকাশ করেছে, যে লিখেছে সেই কেবল জানে, অন্যজনের বোঝার স্বার্থ বা সাধ্য কোনোটাই নেই। একটা কথা অনেক ভালো লাগলো, আমি জানি আপনাদের কষ্ট হইতেছে, কথা বললে আমার যুবক ভাইয়েরা কষ্ট পায়, কষ্ট নিয়েন না। নিজের বোন যদি বলতো ফালাই দিতে পারতেন? অবশ্যই পারতেন না। একটা মানুষ যদি ভালো নাও করতে পারে, সেই মন্দটা যদি ভালোবাসা দিয়ে গ্রহণ করা যায়, সেটা আর মন্দ থাকে না, সেটা ভালো হয়ে যায়। এত সুন্দর এক মেসাল দিল রে বাবা, কয় পাকিস্তান পিউট, মানে ব্রিটিশ আমলে এই 2 টাকার কুলি ডিম বিক্রি কইরা ভালো এক সম্পদের মালিক হয়ে শেষে দেখে তার মিষ্টির যে 2 টাকা কুলিগিরি করে পাইতো সেটাও তার নাই। বাহ, অত্যন্ত চমৎকার। আসলে বুদ্ধির তারিফ করতে হয়। এত সুন্দর মেসাল দিয়ে যে এই দুনিয়াবীর মায়া মহব্বতকে তুচ্ছ করলো, এই কথাটাই কয়জন বুঝে। মালিক যেন সেটা বোঝার তৌফিক দান করে, আমি নিজেও যেন এই সংসার থেকে দূরে থাকতে পারি, মালিক যেন কবুল করে, আমিন। তা আমি উকিল মুন্সি সাহেবের গানটি করি, এরপর একটি দয়ালি গান করব। ভিখারি দুয়ারে খাড়া, ভিক্ষা দিয়া বিদায় কর ঘরের মালিক রে, ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তো আমার ঘরের মালিক রে, ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর। ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর ঘরের মালিক রে, ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তো আমার ঘরের মালিক রে, ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তো।
ভিখারি দুয়ারে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে,
ও মালিক রে, বানাইয়া রংমহল ঘর করতেছ বসতি, ভিক্ষা চাইলে জবাব দাও না, এই কি তোমার রীতি? বানাইয়া রংমহল ঘর করতেছ বসতি মাওলা, ভিক্ষা চাইলে জবাব দাও না, এই কি তোমার রীতি? এই অভাগী যেই দিকে যাই বলে গো সরসর,
এই অভাগী যেদিকে যায় বলে রে সরস,
এই অভাগী যেই দিকে যাই বলে গো সরসর। আল কোরআনে প্রমাণ দিয়াছ, কোরআনে প্রমাণ দিয়াছ, কেউ নাই তোমার পর আমার ঘরে মালিক রে, ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর আমার মাবুদ মাওলা রে, ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর।
ঘরের মালিক রে,
ও মালিক রে, তোমার কাছে আছে জানি মধু আর চিনি, সারা বান্ত হুড়ায় আছে আবে কাউসারের পানি।
আমার ঘরের
তোমার কাছে আছে জানি মধু আর চিনি, সারা বান্ত হুড়ায় আছে আবে কাউসারের পানি। হুর গেলে মান আছে তোমায় করিতে আদর,
ও হুর গেলে
হুর গেলে মান আছে তোমায় করিতে আদর। তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, হও অগ্রসর আমার ঘরের মালিক রে। ক্ষুধায় ভিখারি মরলে কলঙ্ক তোর, আমার ঘরের মালিক রে। ক্ষুধায় ভিখারি মরলে কলঙ্ক তোর। ও মালিক রে, সদাই হওয়া চাই, নইলে তোমার কলঙ্ক নাম রটিবে ঠাই ঠাই।
নাম বড় যার কাম বড় তার সদাই হওয়া চাই, নইলে তোমার কলঙ্ক না রটিবে ঠাই ঠাই। ভিক্ষার ছলে উকিল মুন্সি ছাড়লো বাড়ি ঘর,
আয় ভিক্ষার ছলে।
ভিক্ষার ছলে উকিল মুন্সি ছাড়লো বাড়ি ঘর। একদিনও তো লইলা না, একদিনও তো লইলা না অভাগীর খবর, আমার ঘরের মালিক রে। ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তো আমার ঘরের মালিক রে। ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তো। ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর ঘরের মালিক রে। ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে। ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে। ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর।